ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের ভরাঙ্গি গ্রামে এক ব্যক্তির ব্রিজের নিচে মাছ ধরতে গিয়ে বিপত্তি ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের ভরাঙ্গি গ্রামে এক ব্যক্তির টানা বৃষ্টির জেরে সাঁকো বা ব্রিজের নিচে মাছ ধরতে গিয়ে ঘটে বিপত্তি তড়িঘড়ি সহকর্মী এবং সাধারণ মানুষ ছুটে এসে তাকে তুলে নিয়ে গিয়ে বাড়ি যায় বাড়ি গিয়ে বমি করে পরে জানতে পারা যায় তার স্ট্রোক হয়েছে স্থানীয়রা এবং বাড়ির লোক গাড়ি করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে তাও ব্যর্থ হয় কিছুরা রাস্তা অতিক্রম করার পরই গাড়িতেই তার মৃত্যু হয় বলে স্থানীয় সূত্রের খবর এই ঘটনার পর বাড়ির লোক এবং স্থানীয়দের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে অনুমান করা যাচ্ছে ওই ব্যক্তির বয়স আনুমানিক তিপান্ন থেকে চুয়ান্ন বছর হঠাৎ করে এই স্ট্রোক হওয়ায় তার সহকর্মীরা ধরে হাঁটতে হাঁটতেই বাড়ি নিয়ে যায় পরে বাড়িতে গিয়ে বমি করে তারপরে মৃত্যু হয় তার মাছ ধরছিল মাছ ধরতে হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় জলে আরও সব জলে আরও অনেক লোকে মাছ ধরছিল তারা দেখে সেই অবস্থায় তুলে তুলে নিয়ে এসে আমাকে বাড়ি আমি তো বাড়িতে ছিলাম বাড়ি থেকে খবর দেয় আমি গেলাম গিয়ে পরে অটো করে চাপিয়ে নিয়ে এলাম বাড়িতে নিয়ে এসে তখন ভালো ছিল কথাবার্তা বলছিল। তারপরে বমি হঠাৎ বমি করতে আরম্ভ করে বমি যখন করতে আরম্ভ করে তখন আমি অটোমেটিকলি গাড়ি দেখার জন্য ব্যস্ত তখন গাড়ি নিয়ে পনেরো মিনিট কুড়ি মধ্যে গাড়ি নিয়ে এলাম গাড়ি নিয়ে চাপিয়ে নিয়ে যেতে নিয়ে যেতেই মারা গেল না হাসপাতাল নিয়ে যেতে নিয়ে যাওয়ার সময় পাইনি না আগে ধরনের কোনো কিছু হয়নি কোনো শারীরিক সমস্যা ছিল না সঙ্গে মাছ ধরছিল ও মাছ ধরতে গেছিল আরো অনেকে মাছ ধরছিল লোকে আরো অনেক লোকে মাছ ধরছিল হ্যাঁ তারপরে ওই হঠাৎ করে পড়ে গিয়ে তখন ওই রোড়াই তুলে আবার যে দেখে তখন সেন্সলেস তারপরে ওখান থেকে আমাকে খবর দিল যখন তখন আমি নিয়ে এলাম নিয়ে এসে যখন বাড়িতে এলাম তখন সেন্স ফিরে এলো ফিরে আসার পর তারপরে শরীর এত বমি করতে আরম্ভ করলো হ্যাঁ আমি আর ঠিক না থাকতে পারে গাড়ি ব্যবস্থা করলাম গাড়ি ব্যবস্থা করে নিয়ে এসে গাড়িতে চাপাবো সেই মুহূর্ত আকুম্বা অবধি গেলাম তারপর দেখলাম যে দাদাটা মারা গেছে নেই আমি ওর হসপিটালকে নিয়ে গেলাম